আসলাম কুমিল্লার বিখ্যাত কুমিল্লার অরিজিনাল মোমবাটিকের সুতি শাড়ি নিয়ে। আর আজকে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো মানে হচ্ছে আপনার কোয়ালিটি শাড়ি, যারা আপনারা একটু ব্যতিক্রম, যারা একটু ভালো মানের শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য হবে এই শাড়িগুলো। তো আমি শাড়িগুলো খুলে দেখাচ্ছি। শাড়ি হবে সুতি শাড়ি, 13 হাত থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। দেখেন তিনটা শাড়ি আজকে অস্থির কালার কম্বিনেশনের ভিতরে নিয়ে আসলাম। এই হচ্ছে প্রথম শাড়িটা থাকবে আপনার, দেখেন এই হচ্ছে আপনার খুব ভালো মানের ফেব্রিক থাকবে, সুতা থাকবে 80-80 সুতার ভিতরে, সুন্দর একটা টাসেলের সুতা টাসেল পাবেন। আর হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা একেবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতর নিয়ে আসলাম। আর হচ্ছে রেড কালারের সাথে কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। বডি ডিজাইনটা দেখেন একেবারে নাইস একটা ডিজাইনের ভিতর নিয়ে আসলাম। শাড়িটা অল ওভার প্রিন্টটা থাকবে এরকম, পায়ের ডিজাইনটা তো সুন্দর, একেবারে নাইস একটা ডিজাইন। 13 হাতের ভিতরে শাড়িটা থাকবে আর ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, একবারে চমৎকার একটা ব্লাউজের ভিতরে ডিজাইনটা পাবেন। এই হচ্ছে আপনার রেডের সাথে আপনার ব্রাউন কন্ট্রাস্টের ভিতরে প্রথম শাড়িটা হচ্ছে। সেকেন্ড শাড়িটাও অনেক সুন্দর, এটা থাকবে আপনার মাস্টার কালারের সাথে থাকবে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, অনেক সুন্দর। মানে আপনার শাড়িগুলো দেখলে, আপনার কালারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম। দেখেন ডিজাইনটা তো একবারে অস্থির, চমৎকার ডিজাইনের ভিতরে। এই হচ্ছে আপনার কালারটা সুন্দর, একেবারে চমৎকার অসাধারণ। এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সেই জন্য আসতে হবে আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানাটা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলায় 120, 125, 107 নাম্বার দোকান। এই যে দেখেন কি শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, গোলাপির সাথে থাকবে আপনার পার্পল কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা দেখলে তো আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন এত সুন্দর, এত নিখুঁত কাজের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম যে দেখেন গোলাপির সাথে আপনার পার্পল কালার কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, অল ওভার ডিজাইনটা থাকবে এরকম, 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। যারা আপনারা বাটিক শাড়ি নিয়ে ঘাটাঘাটি করেন, বাটিক শাড়ির খোঁজ খবর রাখেন, নতুনত্ব কি আসলো, তারা মনে হয় এই শাড়িটা দেখলে আপনারা অবশ্যই অবশ্যই আপনার বলতে হবে এই শাড়ির একেবারে প্রথম দেখছেন। আমি তো একেবারে নতুন ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসলাম, আপনার দেখাও নতুন হবে আমি ইনশাল্লাহ আশা করি, যেহেতু এই শাড়িগুলো আগে আমরা কখনো আর করি নাই। এই যে দেখেন চমৎকার শাড়ি। তো যারা চলে আসতে চাচ্ছেন চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনার বাসায় বসে আপনারা পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে 12 পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেলে দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।